নমস্কার বন্ধুরা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি ভালো আছি বন্ধুরা, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। তো দেখতে থাকুন আজকের রেসিপি। আর আজকের রেসিপি যদি আমার ভালো লাগে তো অবশ্যই আমাকে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধুরা আছেন, যারা এখনও আমার চ্যানেল দেখে উঠতে পারেননি, তারা কিন্তু অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই পাশের বেল বটনটা প্রেস করে দেবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও।
নিয়েছি একটা বড় বোল, নিয়ে নিচ্ছি এক কাপ সুজি মেজারমেন্ট কাপের মেজারমেন্ট কাপের হাফ কাপ নিয়ে নিচ্ছি টক দই, নিয়ে নিচ্ছি স্বাদ অনুসারে নুন। আর এখানে এক টেবিল চামচ করে আমি সব জিনিস নিয়েছি। কি কি নিয়েছি আমি বলছি। এক টেবিল চামচ নিয়েছি কাঁচা লঙ্কা গোল গোল করে কেটে নিয়েছি কুচি করে। এখানে নিয়েছি কারি পাতা এক টেবিল চামচ, আর এক টেবিল চামচ নিয়েছি আদা কুচি, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এগুলো সবগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি এক কাপ জল। এবার ভালো করে মিক্স করে নেব। জল লাগলে আবার পরে দিতে হবে, কিন্তু এখন সুজিটা ফুলবে, তাই আমি দশ পনেরো মিনিট রেস্টে রেখে দেব। আর সুজির ব্যাটার কিন্তু দেখুন এরকম হবে, আমি দেখাচ্ছি চামচে করে। ব্যাটারটা এরকম টাইপের হবে, বেশি ঘন হলেও কিন্তু হবে না, আবার বেশি পাতলা হয়ে গেলেও হবে না। তো এখন আমি দশ পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। ঢাকাটা তুলে নিচ্ছি। পনেরো মিনিট রেস্টে রাখার পর ফেরত এসছি। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, কারণ সুজি জলটাকে অ্যাবজর্ব করে নেয়। তো যখনই আমাদের উত্থাপম বানাতে হবে তখন কিন্তু একটুখানি জল দিয়ে নিতে হবে। জলটা আপনারা দেখে দেবেন, খুব বেশি পাতলা হলেও কিন্তু হবে না। সুজি কিন্তু সবসময় জল টেনে নেবে, তাই যখনই তৈরি করবেন, তাওয়াতে দেবেন, তখন কিন্তু জল একটু দিয়ে নিতে হবে। তো ব্যাটারটা এরকম টাইপের হবে, খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না। তো এবারে নেক্সট পর্বে চলে যাচ্ছি। তাওয়াটা আমি গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি, আর গ্যাসটাকে ফুল ফ্লেমে আমি রেখেছি, কারণ পুরো গরম করে নিতে হবে। আর এবারে আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটারেও করতে পারেন, বাটারে করলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে।
এবার সুজিটা নেড়ে নিয়ে এক হাতা ব্যাটার আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দেব ওপর থেকে। দিয়ে দিচ্ছি অনিয়ন কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আপনারা যে কোনো কিছু দিতে পারেন, মানে গাজর, মাশরুম সবই দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা, দিয়ে দিচ্ছি একটু রেড বেল পেপার, দিয়ে দেবো নুন সামান্য, দিয়ে দেবো একটু অয়েল চারপাশ দিয়ে। এবারে সবজিগুলো একটু খুন্তি দিয়ে চেপে দেব, যাতে উল্টানোর সময় পড়ে না যায়। এবারে আমি উল্টে দেব একবার, আস্তে করে নিয়ে উল্টে দেব, হাত দিয়ে আস্তে করে প্রেস করে দেব। এবার আবার আমি ওইদিকে উল্টে দেব। তো এরকম উল্টে পাল্টে আমি তৈরি করে নেব আমার উত্থাপম। তো এরকমভাবে আমি সবগুলো উত্থাপম তৈরি করে নেব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের ইনস্ট্যান্ট রাভা উত্থাপম, মানে সুজি উত্থাপম। গরম গরম আমি পরিবেশন করেছি গ্রিন চাটনির সঙ্গে। এই গ্রিন চাটনিটা আছে দই দিয়ে মেশানো, তাই জন্য একটু সাদাটে লাগছে, আর এটা পুরোই গ্রিন আছে। গ্রিন চাটনির রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আর যদি কোকোনাট চাটনির সঙ্গে খান সেই রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেখা মানে দেওয়া আছে। তাহলে আমি এখানেই শেষ করছি। আমার মতো করে বাড়িতে একবার ট্রাই করবেন। নমস্কার।